দে কোনা আমাৰ মুখ তাৰ পিছত কোনোমিকা চাছ নে ঐ নিচিনি কাম কজা পাইছা কাম দে

রেডি সস তাহলে এটা ঝুলা আরে যে এটা ওভার রেডি করছি এটা একটু চেক কর এটা কি আমি লাগাই আবার এটা এটা এটা

এফেন্ডা প্যাকেট করে দে দাও ফেন্ডা দাও নষ্ট হইলা কিন্তু আবার কালকা লই আমো কিনদে রে না কি নষ্ট হয়ে যাব আল্লাহ বড় শামিয়া নষ্ট হইবো না জান আমার দونه তো আপনি আইছেন না একবার করেয়া দেখছেন দেখবেন অনে জান সালাম ইনশাআল্লাহ যাই লাইট চাই ঠিক হইছে

ফাইন দিছে আর লাইট একখানো হ্যা মেকানিক এখন কি করা যায় এটা লাথি দিলে কেমন হয় ঠিকই ঠিক করলাম আমিও তো কই তুমি ঠিকই ঠিক করছো এরা হলো তোমার লাথি খাওয়ার যোগ্য তোমার দিলে কেমন দিলে

তো বন্ধুরা ওস্তাদের সাথে করবেন না যে ওস্তাদ আপনাকে শিক্ষা দেয় হাতে করে শিক্ষা দেয় সে ওস্তাদের সাথে বেয়া করলে আপনার ভবিষ্যৎ ভয়ঙ্কর হয়ে যাবে বন্ধুরা তো বন্ধুরা ভালো থাকবেন আর সুন্দর মতো ফ্যান ঠিক করবেন